ও বাবা, বাইরে কি গরম! আমি আইসক্রিম বানাতে চাই, কিন্তু এই আবহাওয়ায় আমার একটা আইসক্রিম_টাওয়ার প্রয়োজন।
খুব ভালো আইডিয়া। আমি ব্লেন্ডারটা নিয়ে আসছি যাতে শুরু করতে পারি।
ওটার দরকার নেই, এটা দেখো, একটা আইসক্রিম মেকার। এটা দু সেকেন্ডে আইসক্রিম বানায়, অপেক্ষার প্রয়োজন নেই।
দু সেকেন্ডে? ভারী অদ্ভুত তো, এটা তো অসম্ভব।
এই গরমে আইসক্রিম না খেয়ে থাকাটা অসম্ভব। শুধু ফলগুলোকে এখানে দাও, তারপর আমরা অনেক আইসক্রিম পেয়ে যাব। টাটা! এ বাবা, আইসক্রিম জুস!
আমার মনে হয় এই মেশিনটা ভালো নয়।
মেশিনটা ভালো, ওর শুধু একটু পাওয়ারের দরকার। আমি এর মধ্যে আইস কিউব দেব। এইবার ঠান্ডা ঠান্ডা আইসক্রিম বেরোবে।
না হোজে, একটু কম জমেছে মনে হয়।
এটা তোমার জন্য।
আমরা যদি আইসক্রিমটা নিজেরা বানাই তাহলে কিন্তু খুব মজা হবে।
কোনো দরকার নেই, মনে হয় এতে আরো বরফ লাগবে। এইবার আমি অনেক বরফ দেব, তারপরে জমে যাবে। মনে হয় এবারে কাজ হবে। এই আইসক্রিম_টাওয়ার!
না হোজে, এটা তো পপসিকলের মতো দেখতে হয়ে গেল।
তাতে কি হয়েছে, আমি এটাই খেয়ে নেব।
খাওয়া থামাও হোজে,
একটু ছাড়াও।
দাঁড়াও।
দু সেকেন্ডের মধ্যে জমিয়ে দেয়, এটা তো বিশ্বাসই হয় না।
এক কাজ করি, আমরা বরং আইসক্রিম খাওয়ার কথা ভুলে যাই।
না না না, আমি মেশিনটা ভুলে যেতে পারি, কিন্তু আইসক্রিম নয়।
তাহলে এখন কি করবে?
একজনকে চিনি যে এই মেশিনের থেকে ভালো আইসক্রিম বানাবে।
সেটাকে?
আমি।
খুব ভালো হোজে, চলো আরো ফল তুলে আনি।
এবার অপেক্ষা করতে হবে। ওয়াও, আইসক্রিমটা আমার খুব পছন্দের। শুধু একটাই জিনিস নেই এতে, আমার মুখ।
সেটা কি?
কি ভালো খেতে, সবুরে মেওয়া ফলে। আও, আমি এখন পপসিকেল বানাচ্ছি, খুব টেস্টি খেতে হবে।
ঠিক বলেছ হোজে। এবার এটা ফ্রিজারে রেখে আমাদের একটু অপেক্ষা করতে হবে।
আমি অপেক্ষা করব। এটা হতে কি অনেকক্ষণ লাগবে?
বেশিক্ষণ না।
এ বাবা, অনেকক্ষণ লাগছে তো। আমি এক্ষুনি খাবো।
এ বাবা, পড়ে গেল। আমি তো শুধু পপসিকল খেতে চেয়েছিলাম।
দেখো হোজে, ফ্রিজারে খাবার জমতে সময় লাগে।
বুঝেছি, এটা আরো ঠান্ডা করতে হবে। আমি টেম্পারেচারটা আরো ঠান্ডা করে দিই, এতে কাজ হবে।
দরজাটা বন্ধ করো হোজে।
না, খুব ঠান্ডা, আমার ভালো লাগছে।
এ বাবা, কি হলো তোমার? তুমি তো জমে গেছো হোজে।
এ বাবা, জমে গেছি। এবার পপসিকল কি করে খাবো?
এবার পপসিকলস নিয়ে না ভেবে আমার সাথে এসো, এর একটা সমাধান করছি। একটু গরম লাগছে?
না, আমার কাতুকুতু লাগছে। এ বাবা, কি ঠান্ডা! আমাকে এখান থেকে বের করো।
শান্ত হও হোজে, আমি অন্যভাবে চেষ্টা করে দেখছি, এবারে কাজ হবে। একটু লবণ।
আমার গায়ে লবণ ঢালছো কেন? আমাকে ফ্রেঞ্চ ফ্রাই মনে হচ্ছে?
আরে না হোজে, লবণ দিলে বরফ তাড়াতাড়ি গলে।
তাই বুঝি?
হ্যাঁ, এখন একটু অপেক্ষা করো।
কাজ হচ্ছে না। আচ্ছু,
হুম, এভাবে তো তোমার ঠান্ডা লেগে যাবে। চলো বরফটা ভেঙেই ফেলি।
এটা কি সময় লাগবে? আমি জমেই থাকবো।
এদিকে এসো হোজে।
এ বাবা, আমি তো নিজেই পপসিকেল হয়ে গেছি।
শান্ত হও হোজে, একটু ধৈর্য ধরো, আমরা একটা সমাধান ঠিক বের করব।
ভিতরে কি ঠান্ডা, বাইরে বেশ গরম। দরজাটা খুলে দাও, আমি বাইরে যাই। এবার বসে থাকি। গলে গেছে, বরফ গলে গেছে। ও, বাইরে কি গরম! আমি ফ্রিজে ঢুকি।
হোজে, তুমি কি কখনো বদলাবে না?
আমি তো পপসিকেল আনতে গেছিলাম। খেলে এলাম তো, তাই খুব খিদে পেয়েছে। হুম, কিন্তু জানি না কি খাবো। পেয়েছি, ফ্রুট জেলি।
খুব ভালো আইডিয়া হোজে। আমরা এই মোল্ডটা ইউজ করি যাতে জেলিটা র্যাবিটের মতো দেখতে হয়।
র্যাবিটের শেপের জেলি? হ্যাঁ, আমি এটাই খাবো, দাও না আমাকে। ও,
শান্ত হও, আগে তো আমাদের জেলিটা বানাতে হবে।
চলো জেলি বানাই।
আমাদের কাছে এখানে জল রয়েছে, এবার এতে পাউডারটা মিক্স করব।
স্ট্রবেরি জেলি দিলাম, জলে মেশালাম।
এটা আবার কিসের জেলি? এটাও মিশিয়ে দিই। এবার লাইম জেলি, আমার খুব প্রিয়।
আগে খেয়ে নিও না হোজে, আগে এটা মোল্ডে ঢালতে দাও।
আমি ভাবলাম জলে গুলে খেয়ে নিতে হবে। দুঃখিত।
আচ্ছা ঠিক আছে, আমরা আবার বানাবো।
আচ্ছা।
এই হলো মোল্ড। এবার এটা রেফ্রিজারেটরে রাখতে হবে।
এ বাবা, ফ্রিজে তো জায়গা নেই, এখান থেকে কি বের করি?
কোনো ব্যাপার না হোজে, কিন্তু এগুলো নিয়ে তুমি কি করবে?
এগুলো নেব। আর নেই। এটা কি ম্যাজিক জুস? এটা ঢেলে দিলে জেলি সুস্বাদু হবে।
তোমার কি মনে হয় এতে কাজ হবে?
অবশ্যই হবে।
এবার আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে।
আমি অপেক্ষা করব, কিন্তু কতক্ষণ করব?
মনে হয় তাড়াতাড়ি হয়ে যাবে।
ধুর, অনেকক্ষণ হয়ে গেল তো। Jelly ready. Jelly খাবো। Red rabbit, yellow rabbit, green rabbit. এবার খাবো।
কি অদ্ভুত ব্যাপার হোজে, এটা নিশ্চয়ই ম্যাজিক জুসের জন্য হয়েছে। ধরো ওদেরকে।
আমি খুব ক্লান্ত, আর দৌড়তে পারবো না।
হোজে, যখন তুমি সত্যিই কিছু চাইবে তখন হাল ছাড়লে চলবে না, তোমায় একটা প্ল্যান করতে হবে।
আচ্ছা প্ল্যান, দাঁড়াও একটু ভাবি। দৌড়ে র্যাবিটটা ধরো, পেয়ে গেছি। আমার ক্যারেট শেপ জেলি লাগবে। হুম, র্যাবিট সোনা, দেখো কি এনেছি, ক্যারেট জেলি। আ
খুব ভালো হোজে, তুমি পেরেছ।
কি ভালো খেতে।
গুড আফটারনুন অপারেটর, আমার ক্যান্ডি মেকিং মেশিনের ব্যাপারে বলতে পারেন? ওয়াও, উনি বললেন ওটা এসে গেছে।
খুব ভালো হোজে, হতে পারে দরজার বাইরেই আছে।
আমার ক্যান্ডি মেকিং মেশিন এসে গেছে। কত অপেক্ষা করেছি।
আচ্ছা হোজে, এই মেশিনটা কি করে কাজ করে?
এটা খুব সোজা, একদিকে ফল রেখে দাও আর অন্য দিক দিয়ে ক্যান্ডি বেরোবে। মজার না?
Wow, candy making machine! নিয়মাবলীগুলো একটু পড়ে নাও।
তাতে তো অনেক সময় লাগবে, ম্যানুয়ালটা খুব বড়। আমাদের শুধু ফলটা রেখে বাটন টিপতে হবে। অবিশ্বাস্য, এইরকম একটা মেশিনই তো চেয়েছিলাম। হুম,
এবার কি করবে হোজে?
আরো ক্যান্ডি বানাবো। এই তিনটে আমার আর একটা তোমার। পাঁচটা আমার, দুটো তোমার। দেখো, আরো বাটন আছে। এগুলোর কাজটা কি?
জানতে হলে ম্যানুয়ালটা পড়তে হবে।
না, কোনো দরকার নেই। আমি অনেকগুলো ফল রেখে সব বাটন টিপে দেব, তারপর ক্যান্ডি থিম পার্টি করব।
আমি তোমায় বলেছিলাম আগে নিয়মাবলীগুলো পড়ে নাও।
প্লিজ ক্যান্ডি মেশিন, ঠিক হয়ে যাও।
দাঁড়াও, আমি দেখছি।
দেখো, এই রেড বাটনটা কিসের?
দেখো হোজে, লাল বাটন সবসময় এমার্জেন্সির জন্যেই ব্যবহার করা হয়।
এটা তো এমার্জেন্সি, বলো আমার আরো ক্যান্ডি চাই। হ্যাঁ? হুম হুম ইয়ে, আমি তো এটাই চেয়েছিলাম।
এ কি হোজে, আমায় দিলে না তো? আমি ভাবলাম একটু খাবো।
এ বাবা, আর তো নেই। তাহলে চলো আমরা দুজনে আরো ক্যান্ডি বানাই।